ইসলামী ব্যাংকের বিতরণ ঋণের অর্ধেকের বেশি হাতিয়ে নিয়েছিল চট্টগ্রাম ভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান এস আলম গ্রুপ, যার কারণেই বাংলাদেশের এত শক্তিশালী একটি ব্যাংক আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ে। এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক থেকে কত টাকা হাতিয়ে নিয়েছিল এই সঠিক তথ্য জানতে হলে আরও এক সপ্তাহ অপেক্ষা করতে হবে, এমন তথ্য জানিয়েছেন নতুন চেয়ারম্যান ওবায়দুল আল মামুন। গত বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সাথে এর সঙ্গে বৈঠক শেষে এই তথ্য জানিয়েছেন এই নতুন নির্বাচিত চেয়ারম্যান। তিনি আরও বলেন, ইসলামী ব্যাংকের গ্রাহকদের আস্থা ফিরতে শুরু করেছে ব্যাংকটির উপর, যার কারণে ২,৩০০ কোটি টাকা ঘাটতি থেকে এ সপ্তাহে দাঁড়িয়েছে ২,০০০ কোটি টাকার ঘাটতি। তিনি আরও বলেন, ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াতে সর্বনিম্ন ২ বছর সময় লাগবে, অর্থাৎ আগামী ২৫-২৬ হবে ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়ানোর সময় এবং ২৭ এবং ২৯ সাল হবে ইসলামী ব্যাংকের এগিয়ে যাওয়ার সময়।
দাঁড়ানোর বছর হচ্ছে 25।
এই সম্পূর্ণ তথ্য বিশ্লেষণ করলে প্রতীয়মান হয় যে ইসলামী ব্যাংকে যে সমস্ত গ্রাহক রয়েছে তারা পূর্বের ন্যায় কার্যক্রম বা সুবিধা পেতে হলে তাদেরকে কমপক্ষে আরও ২ বছর অপেক্ষা করতে হবে। তবে এখানে আতঙ্কের কিছু নেই, সাময়িক কিছু অসুবিধা হলেও আশা করছি ইসলামী ব্যাংক আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। তাই বিচলিত না হয়ে আপনারা ইসলামী ব্যাংকে বিনিয়োগ করতে পারেন। যদিও পূর্বের মতো হয়তোবা এই বর্তমান পরিস্থিতিতে সেই রকম সুযোগ সুবিধা গ্রাহকরা পাবে না, যেমন ইচ্ছা করলেই যখন তখন যত খুশি টাকা উত্তোলন, ইচ্ছা করলেই যে কোনো অ্যামাউন্ট ট্রান্সফার, ইচ্ছা করলেই যে কোনো সময় কোনো ধরনের ডিপিএস এফডিআর ক্লোজ করে সঙ্গে সঙ্গে টাকা উত্তোলনের যে সমস্ত সুবিধা রয়েছে। তো দর্শক, এই ছিল ইসলামী ব্যাংকের সর্বশেষ আপডেট। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।